দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আওয়ামী লীগ দেশকে একটি তলাবিহীন জুড়িতে পরিণত করেছে: অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। আওয়ামী লীগ বাংলাদেশকে একটি তলাবিহীন জুড়িতে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড, নৈরাজ্য ও মাসব্যাপী কর্মসূচির প্রতিবাদে আটই ফেব্রুয়ারি সকাল এগারোটায় বন্দর থানা বিএনপি কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এ মন্তব্য করেন।
লুটপাটের ভিত্তি এখান থেকে চিরতরে উৎখাত করার বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ গড়ে উঠবে, যে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, যেখানে গণতন্ত্র সমুন্নত থাকবে, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই দেশকে এমন একটি রাষ্ট্র হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে বর্তমানে বড় অন্তরায় হলো এই আওয়ামী লীগ। আপনারা জানেন যে আওয়ামী লীগ পনেরো বছর বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে।
বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ শাহেন শাহ আহমেদের নেতৃত্বে নাসিক বাইশ নং ওয়ার্ড খানবাড়ি সংলগ্ন সিএইচডি গেট থেকে বিশাল একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে তেইশ নং ওয়ার্ড এসিআই গেট গিয়ে প্রতিবাদ সভার মধ্য দিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, বন্দর থানা যুবদলের সভাপতি আমির হোসেন, বন্দর থানা বিএনপির সহসভাপতি নূর মোহাম্মদ পনেস, বাইশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শিবচন্দ্র দাস, সাধারণ সম্পাদক রাসেল ব্যাপারী, তেইশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বাবু, সাধারণ সম্পাদক কালু, চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মনির, সাধারণ সম্পাদক হাজী জাবেদ হোসেন, সহ সাধারণ সম্পাদক উজ্জ্বল, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
নজরুল ইসলাম, shikkhatotthow, বন্দর, নারায়ণগঞ্জ।